আজ জলসা মিলাদের অভাব নেই, আছে? কথা বলে না। এখন গ্রামে 8টা 10টা করে জলসা আল্লাহর কিরে বাপ। এই হ্যাঁ না না, গ্রামের জলসা আলাদা, পাড়ার জলসা আলাদা, মসজিদের জলসা আলাদা, মাদ্রাসার জলসা আলাদা। যুবকরা বলে আমাদের জলসা আলাদা, বুড়োরা বলে আমরা কমিয়া দিই, শালা ধরলি ধুলো করে দেবো, আমাদের জলসাও আলাদা। ময়রম পাটি মালগুলো ওরাও বলে আমাদের জলসা আলাদা, নবী দিবস ওলারা বলে আমাদের জলসা আলাদা। ফেরেশতাদের চোখ বুলু হয়ে যায়, ও আল্লাহ নেকি কত লিখবো, এ তো শালা লিখে লিখে জব্দ হয়ে যাবে তার। এ বাবু একটা সত্যি কথা বলবো, যেসব মালগুলো জলসা দেয় এ শালারা কেউ এশার নামাজ পড়ে না আর ফজরের নামাজ। আর সত্যি কথা বললুম না মিছে কথা বললুম? এরা কমিটির লোকের বললি এদের খুব ভাল লাগে। যারা জলসা দেয় ওরা কেউ নামাজ পড়ে না। আর এখানে যে কটা মাল বসে আছে, আমি নবীর মেম্বারে বসে বলছি, কোন দুধ খা মায়ের লালে পরোয়া করে কথা বলি না। তোর না ভাল লাগলে এখান থেকে উঠে চলে যাবি, আমি লোক আলাদা। এখানে যে কটা লোক বসে আছে এর মধ্যে 100-র মধ্যে 98 জন এশার নামাজ, মিছে কথা বলল, এশার নামাজ পড়েন, আর ইনশাআল্লাহ ফজরের নামাজও পড়বি। এদের জলসা শোনা আর দুর্গা পুজো করা দুটো সমান সমান, লিখে নাও। এই এ ভাষা বাংলার জমিনে কারিমুল্লাহ ছাড়া কোনো মাল লাল বলবে না। এ কথা বলতে গেলে ভিতরে খাঁচা থাকতে হবে। মুসলমানের ছানারা আজ এত নিকৃষ্ট হয়ে গেছে, যারা আল্লাহর সাথে চিটিংবাজি করে, আল্লাহকে ধোকা দেয়, আল্লাহর ফরজ নামাজকে বাদ দিয়ে ছেড়ে দিয়ে জলসা শোনে, এদের ওয়াজ শোনো আর দুর্গা পুজো করা দুটো সমান সমান। এ বাবু, ইমাম সাহেব ওয়াজ করেছে মসজিদে, তোমাদের ইমাম সাহেব মসজিদে ওয়াজ করেছে। এই মুর্শিদাবাদের লোকেরা এই হাঁটু, হাঁটু বোঝেন তো, এই হাঁটুতে আর এটা কি নাভি, এতটুকুই হলো সতর, মানে কি ফরজ, ফরজ ঢাকতে হবে, নইলে গুনাহ হবে। এ মুসলমানের ছানা কি করেছে, হাঁটু ঢাকতে ঢাকতে এদিক পোঁত বেগলো বার করে দিয়েছে। কথা বলে না, হাঁটু ঢাকতে গিয়ে কি বার করে পোঁত বেগলো দেখা যাচ্ছে, যাক হাঁটুটা ঢেকে বসে আছে। এই বাঁদরামি করার জায়গা পাও নাই, জলসা দেওয়া কি? আর কথা বলে না, জলসা দেওয়া কি ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, আরে মুস্তাহাব, করলি ভালো, না করলি।
আল্লাহর খেয়ে দেয়ে কাজ নি। আমি যদি ভুল বলি, এখানে দুটো যোগ্য আলেম বসে আর জিজ্ঞেস করলেন, আল্লাহর ভূত ধরে নে, মরে গেলি আল্লাহ একবার জিজ্ঞেস করবে, তোদের গ্রামে যে প্রতি বছর জলসা দিদি, তা 2023 সালের জলসাটা দিই নে কেন রে? জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করবে? এই যে এশার নামাজ পড়েননি, ফেরেশতারা কিছু বলবে? বলবে? বলবে না, বেশি কিছু বলবে। আল্লাহ ফেরেশতাদের বলবে, এক কাজ কর, এ মালগুলোর আঁচে ছেঁকে আর ছেড়ে দে। কবে শিখবে? এদিকে বুকি হাত মেরে বলতে যে উম্মতে মুহাম্মাদি, ও নবী আমরা তোমার দিওয়ানা, পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, এই 2 মাস পেশাব করে পানি পানি নেব না, আমরা খালি দিওয়ানা। কিরাম মুসলমান বুঝতে পারছেন? আর আমরা জলসায় এলে না, অনেক মাল আমাদের এসে কানে কানে বলে, হুজুর আপনি স্টেজে উঠে কোরআন হাদিস দিয়েই ওয়াজ করবেন, কোরআন হাদিস দিয়ে, তবে ওই সুদের বিরুদ্ধে বেশি কিছু বলবেন না। কার বিরুদ্ধে? সুদের, সুদখোরের বিরুদ্ধে। হুজুর আপনি স্টেজে উঠে কোরআন হাদিস দিয়েই ওয়াজ করবেন, তবে আপনি তো সব বোঝেন, আমাদের সব গরিব এলাকা, আপনি বন্ধন লোন গ্রুপ লোন নিয়ে কিছু বলবেন না। হুজুর আপনি স্টেজে উঠে কোরআন হাদিস দিয়েই ওয়াজ করবেন, তবে আপনি তো সব বোঝেন, জেনা ব্যভিচারীর বিরুদ্ধে কি হয়েছে? বাবাজি আপনি মাঝখানের দিকে এদিকে সরে আসেন, আমাদের কষ্ট হয়, ওইটা এ হলে তো আমাদের কষ্ট। আওয়াজ বুঝতে পারছেন না? আওয়াজ বুঝতে পারছেন না? সেটু আপনি বয়স্ক লোক, আপনি ডান দিকে সরে আসুন না, এই দিকে ও যেরম আছে থাক না। এই দেখেন, এই মাইকে কথা বলা তো ওগুলো আমাদের কষ্ট হয়, যখন আস্তে করে দেয় তখন এই যে প্রেশার দিয়ে কথা বলা কষ্ট হয়। আচ্ছা, আমার আলোচনা কি আপনাদের অসুবিধা হচ্ছে? আমার ভাষা বুঝতে পারছেন তো? শোনেন হুজুর, আপনি কোরআন হাদিস দিয়েই ওয়াজ করবেন, তবে জেনা ব্যভিচারীর বিরুদ্ধে, কারণ আপনি তো সব জানেন। আগে আই বুড়ো মেয়েরা পালাতো, আগে ইয়ং মেয়েরা পালাতো, এখন চাচা বালের মা পরের হাত ধরে হিজরত করতেছে। এই হ্যাঁ না না, এখন চার ছাবালের মা চারটে ছানা বাচ্চা ঘরে রেখে পালাচ্ছে। হ্যাঁ না না, হুজুর আপনি কোরআন হাদিস দিয়েই ওয়াজ করবেন, তবে ও জেনা ব্যভিচারী না ও সব কিছু বলবেন না। হুজুর আপনি কোরআন হাদিস দিয়েই ওয়াজ করবেন, তবে বেনামাজিদের বিরুদ্ধে কত বড় কাউরা বুঝতে পারছেন? ওর বাপ মরে গেছে, চারটে গরু করে গ্রামে 500 আল্লাহর ওলির দাউদ করে খাওয়াচ্ছে। এ বাবু, খোদার কসম, বিশ্ব নবী বলে গেছে বেনামাজি জান্নাতে যাবে যাবে। আরে বিয়াদবের বাচ্চা, তোর বাপ মরে গেছে, চারটে গরু কেন, 40টা গরু জবাই করে গ্রামের লোকের খাওয়া, তোর বাপ 100% জাহান্নামে যাবে। কেন? তোর বাপ ও শালা জীবনে নামাজ পড়তো না। আর নবী বলে গেছে বেনামাজি জান্নাতে। এই দেখো, মরে গেলি আল্লাহর কি রে বাপ। এখন তো মৌতো বাড়ি চেয়ার টেবিল ফেলে খাওয়াচ্ছে। এই হ্যাঁ না না কথা, ওর বাপের বে হচ্ছে, মানে ওর বাপের বে হচ্ছে, মৌতো বাড়ি চেয়ার টেবিল ফেলে খাওয়াচ্ছে। এ বাবু, আগে মরে গেলি ইন্নালিল্লাহ পড়তো, হ্যাঁ না না, এখন মরে গেলি আল্লাহর কি রে বাপ আলহামদুলিল্লাহ পড়ে। কথা বলে না। এখন মরে গেলি কি পড়ে? আলহামদুলিল্লাহ। মানে মালটা যেদিন মরেছে ওই দিন তো একবার খাবো, ফের ইনশাল্লাহ 40-এ খাবো, তা ও আর ইন্নালিল্লাহ পড়বে, ও আলহামদুলিল্লাহ পড়তে, বুঝতে পারছে?